আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে সুস্থ এবং ভালো রয়েছেন। আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। তাহলে এখন আমরা অনুশীলনের লাস্ট অঙ্কটা করব, নয় নাম্বার, যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মজাদার। চলেন লাস্ট নাম্বার অঙ্কটা দেখি কি বলা আছে। নয় নম্বর অঙ্কে বলছে যেটা, সেটা হচ্ছে গিয়া যে তোমার দুটি ঘনক আকৃতির বক্স আছে, একটির আয়তন ষোলো আর একটির আয়তন এগারো। অর্থাৎ ঘনক মানে যার চার বাহু সমান, বর্গাকার বলা যায়। এটা আবার আরও একটু আঁকতে হয়, আমরা অত না গেলাম, বর্গ হিসাবে মনে রাখলাম। একটা হচ্ছে গিয়ে ষোলো ঘনফুট আর একটা হচ্ছে গিয়া এগারো ঘনফুট। একটু ছোট হবে, আপনারা একটু এঁকে নিন সুন্দর করে, আমি আপাতত রাফলি আঁকতেছি। ঘন ফুট দুইটা আছে। তো বলছে প্রত্যেকটির বাহুর দৈর্ঘ্য বের করো। দুইটারই কি বের করতে বলছে? বাহুর দৈর্ঘ্য। হ্যাঁ, তারপরে বলছে এই দুইটাকে একসাথে যদি করা হয় তাহলে সেটার আবার বাহুর দৈর্ঘ্য কত। অর্থাৎ এই দুইটাকে যদি যোগ করা হয় তাহলে নতুন একটা ঘনক তৈরি হয়, সেই ঘনকের আবার বাহু বের করতে বলছে। মনোযোগ দিলে কথাগুলো বোঝা যায়। দেখেন আমি ডায়াগ্রাম কেন করলাম, ব্রেনে চিত্র সহজে নেয়। ওরা বলছে একটা ঘনক আছে যার আয়তন ষোলো ঘনফুট, এটা থেকে বাহু বের করো। আর একটা ঘনক আছে যার আয়তন এগারো ঘনফুট, ওটারও বাহু বের করো। তারপর আবার বলছে যদি এই দুইটা ঘনককে গলায় আর একটা ঘনক বানাই তাহলে সেই ঘনকের বাহুর দৈর্ঘ্য বের করো। তো কোনো সমস্যা নেই, শুরু করি। প্রথমে আমি ঘনক নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করি, কারণ ঘনক কনসেপ্টটাই যদি না থাকে তাহলে অঙ্কটা বোঝা টাফ হবে। ঘনক জিনিসটা কিভাবে তৈরি হয়, এই যে আমাদের হাতে যে বস্তু টস্তুগুলো থাকে না ত্রিমাত্রিক, এই জিনিসগুলোকে ঘনক বলা হয়। বিস্তারিত আলোচনা করব আর একটা অধ্যায়, এখানে শুধু বেসিক কিছু দিয়ে রাখি। ঘনকটা দেখা যায় কীরকম সেটা যদি একটু আপনাদের দেখাই। দেখেন ঘনকটা হচ্ছে গিয়ে নর্মালি আমি যদি চিত্র আঁকি তাহলে এরকম হয়, এর সমান হয় সব কিছু। হ্যাঁ, ব্যাপারটা এমন আনুমানিক দেখালাম। হ্যাঁ, অনেক সুন্দর করে আপনারা আঁকতে পারেন, জানি আমি অত সুন্দর আঁকতে পারি না ভাই, আবার তো বুঝাইলাম। এটা হচ্ছে ঘনক, যার চারিদিকের বাহুগুলো সমান। হ্যাঁ, তাহলে ঘনকের ক্ষেত্রে এক বাহু ধরা হয় এ, যার দৈর্ঘ্য প্রস্থ সবকিছু সমান। ঘনকের ক্ষেত্রফল ক্ষেত্রফল ধরা হয় সিক্স এ স্কোয়ার বর্গ একক। ঘনকের আয়তন ধরা হয় এ টু the power three ঘন একক, হ্যাঁ বর্গ একক। এগুলো নিজেরা লিখে নিন, এটা শুধু একক। তাহলে আপাতত ঘনকের ক্ষেত্রে এইটুকু একটু মনে রাখি আমরা, হ্যাঁ, যে একটা ঘনক এরকম দেখা যায় যার নাকি সবগুলো বাহু সমান হয়, আর ঘনকের কী কী থাকে? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। এটা মনে রাখেন যে ঘনকের কী কী থাকে? দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা। তাহলে ঘনকের এই তিনটা জিনিস থাকে, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। আর ঘনকের এক বাহু এ ধরা হয়, ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার ধরা হয়, আয়তন এ কিউব ধরা হয়। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখন যদি ধরি প্রথম ঘনকের এক বাহু এ, আয়তন হচ্ছে এ কিউব। তাহলে প্রশ্ন মতে আপনি আয়তন ধরছেন এটা, আর ওনারা বলছে ষোলো, তাহলে আপনি এটাকে বাংলায় লেখেন, কি যে একটা অবস্থা। হ্যাঁ, এখন এই যে জায়গায় কিউব আছে, কিউবটা কিভাবে সরায়? ওই যে স্কোয়ার থাকলে রুট হয়, কিউব থাকলে ঘনমূল হয়। তাহলে আপনি এখানে আনেন ঘনমূল, এক পাশে আনলে হবে না, দুই পাশে দিতে হবে, এ পাশেও দেন ঘনমূল। তাহলে সাইড নোট কি? উভয় পক্ষে ঘনমূল প্রয়োগ করে, ঘনমূল প্রয়োগ করে, ভাষা বুঝছেন, উভয় পক্ষে ঘনমূল প্রয়োগ করে। এখন এইটা এটা চলে গেল, এ হয়ে গেল। এখানে যদি কাটাকাটি সম্ভব হয় আপনি করতে পারেন। কীরকম ধরেন দুই, দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো। তাহলে ব্যাপারটা হচ্ছে এরকম দাঁড়ায়, একটা দুইয়ের উপরে তিন দিই আর একটা সিঙ্গেল দুই রাখি, যা আমরা যদি ডিটেলসে লিখি তাহলে পাচ্ছি এ ইকুয়ালস টু ঘনমূল অফ দুইয়ের উপরে তিন আর ঘনমূল অফ শুধু দুই, তাহলে এখানে পাচ্ছি টু ঘনমূল অফ টু। তাহলে প্রথম ঘনকের এক বাহু টু ঘনমূল অফ এত একক। আপনি লিখে দিন প্রথম ঘনকের এক বাহুর দৈর্ঘ্য এটা, আশা করি বুঝতে পারছেন। এবার দ্বিতীয় ঘনকেরটায় যাচ্ছি, মুছে ফেললাম এটা। দ্বিতীয় ঘনকের বেলায় সেম ভাবে আমরা কাজ করব। দ্বিতীয় ঘনকের বেলায় ধরে নেবেন দ্বিতীয় ঘনকের এক বাহু, এখানে এ না ধরে অন্য কিছু ধরেন, বি ধরেন। তাহলে দ্বিতীয় ঘনকের আয়তন B to the power three. তাহলে এটার ক্ষেত্রে আসবে আমাদের কত বলছিল দ্বিতীয় ঘনকের আয়তন এগারো। তাহলে এখান থেকে সেম কাজটা করবেন, ঘনমূল প্রয়োগ করবেন, এখানে থাকবে কত তিন, ঘনমূল আর কিউব চলে গেলে শুধু বি, এটা কি ভাঙানো যায়? যায় না, তাহলে বেঁচে গেলেন, লিখে দেবেন। সুতরাং দ্বিতীয় ঘনকের বাহুর দৈর্ঘ্য বা এক বাহুর দৈর্ঘ্য এত, আশা করি বুঝতে পারছেন। লাস্ট টপিক, ওরা বলছে দুইটা ঘনককে একসাথে করা হইল। তাইলে দুইটা ঘনককে যদি একসাথে করা হয়, এখন আপনি লিখবেন দুটি, ভাষাটা আমি আর না বলি, আপনারা লেখেন, দুটি ঘনককে গলিয়ে একটি নতুন ঘনক ঘনক তৈরি করা হলো। এ ভাষার আগে লেখেন যে এখন দুটি ঘনককে গলিয়ে একটা নতুন ঘনক তৈরি করা হলো, সুতরাং নতুন ঘনকের বাহুর দৈর্ঘ্য, এখন কি ধরবেন, এ বি সি ধরছেন, এ বি ধরছেন, তাহলে সি ধরেন একক। নতুন ঘনকের আয়তন ধরেন কত ধরবেন, বাংলায় লেখেন এত একক। প্রশ্ন মতে একটা জিনিস বোঝেন, আপনি দুইটা ঘনককে গলাইছেন না, তাহলে যে নতুন ঘনকটা হয়েছে, ধরেন আমি এই দুইটা জিনিসকে গলায় একটা নতুন জিনিস বানাইলাম, তাহলে এই দুইটা জিনিসের যে আয়তন ছিল ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা, তাহলে যখন একটা হয়েছে তখন কি ওই দুইটার আয়তনের যোগফল হয়ে গেছে না? তাহলে আমার যেহেতু এখন ওই দুইটা ঘনকের যোগফল দিয়েই নতুন ঘনক তৈরি করছি, তাহলে আমার এই আয়তন সমান সমান ওই ষোলো আর ওই এগারোর যোগফল। আশা করি বুঝতে পারছেন।
আবার ঘনমূল নেন, সাইড নোট কিন্তু সেমভাবে দেন যে ঘনমূল প্রয়োগ করে, তাহলে হচ্ছে গিয়ে দুই সাত, তারপরে এখানে শুধু সি থাকবে, ঘনমূল আর কিউব চলে যাবে। আপনি এটাকে ভাঙানোর নিয়মটা তো জানেন, তিন তিরিক্ষে নয়, তিন নং সাতাইশ, তাহলে সি পাচ্ছেন, তাহলে তিন আর ঘনমূল চলে গেলে সুতরাং সি সমান থ্রি একক। অর্থাৎ দুইটি ঘনককে গলিয়ে একটি নতুন ঘনক তৈরি করা হলে তার বাহুর দৈর্ঘ্য হবে তিন একক। আশা করি বুঝতে পারছেন। তার মানে খুবই সহজ ছিল অঙ্কগুলো, আশা করি আপনারা যথেষ্টই ভালোভাবে বুঝতে পারছেন ইনশাল্লাহ। এই ছিল আমাদের পুরা অধ্যায়ের অঙ্ক, আশা করি ভালোভাবে বুঝছেন। যদি বুঝতে সমস্যা হয় একটু টেনে টেনে দেখেন, যে কনসেপ্ট বুঝতে সমস্যা হবে ওই কনসেপ্ট রিলেটেড ভিডিওতে চলে যাবেন, সেটা বুঝে সেটা বুঝবেন, আশা করি ভালো বুঝবেন। আর এই জায়গায় এটা একটু বেসিক আলোচনা করছি, যেহেতু ঘনক নিয়ে আমাদের অধ্যায় আলোচনা ছিল না, অন্য চ্যাপ্টারে যখন বিস্তারিত থাকবে দেখবেন কত সুন্দর এই জিনিসটা। শুধু এখান থেকে আরেকবার একটু সামারি বলে দিই, ঘনক মানে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকে, লিখে নিন এগুলো, যে ঘনক মানে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকে, ঘনকের মাত্রা বা ধার তিনটি, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, মাত্রা বা ধার কি, এই বাহুগুলোকে মূলত মাত্রা বা ধার বলা হয়। তো সেই জন্য ঘনকের বাহুগুলো হচ্ছে মূলত দেখা গেলে অনেকগুলোও, কিন্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটা, তাই ঘনকের মাত্রা বা ধার হচ্ছে তিনটি, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, আর সব জিনিসগুলো সমান, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা পরস্পর সমান। এই জন্য এক বাহু ধরা হয়েছে এ, ক্ষেত্রফল ধরা হয়েছে সিক্স এ স্কোয়ার, আয়তন ধরা হয়েছে এ কিউব ঘন একক। আর ক্ষেত্রফলে হয় বর্গ একক, আয়তনে হয় ঘন একক। আশা করি বুঝছেন। ইম্পর্টেন্ট কথা হচ্ছে গিয়ে আপনার জানেন আপনারা সবাই, আমরা অধ্যায়গুলো শেষ করার পরে একটা ব্যাকআপ লেকচার আর কি রাখি, সেটা হচ্ছে অধ্যায় শেষ, তাহলে এই অধ্যায়ের কোন জিনিসগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা একটু বলে দেই, আর কুইজ টাইপের কোশ্চেনগুলো আমরা বলে দিই এবং যেটা একটু ভিন্ন সেটা একটু আলোচনা করে দিই। তো তারই ধারাবাহিকতায় আজকের আলোচনায় আপনাকে স্বাগত জানাচ্ছি। চলেন আমরা আলোচনা শুরু করি। তাহলে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় দুইয়ের আমাদের আলোচনা যেহেতু শেষ হয়ে গেছে, সব ধরনের অঙ্ক করেছে, জোড়ার কাজ, একক কাজ, যা আছে অনুশীলনী সব কিছু করা শেষ। এখন শুধু আমরা আলোচনা করব ইম্পর্টেন্ট কোনগুলো ম্যাথ আর কোনগুলো কুইজ কোশ্চেন সেগুলো। ফার্স্টেই আপনাদেরকে আমি ইম্পর্টেন্ট কোনগুলো সেগুলো বলে দিই, আপনারা একটু টপিকগুলো লিখে নেবেন। আমি ইম্পর্টেন্ট যেগুলো বলবো একটা আলোচনা করব না, আপনি এইগুলো আমার ভিডিওতে পেয়ে যাবেন এবং আপনার প্রিভিয়াস লেকচারগুলো থেকে আপনি শিখে নেবেন। ইম্পর্টেন্ট টপিকের মধ্যে প্রথমত আপনি কোন ধরনের অঙ্কগুলো শিখবেন, এই যে এই টাইপের অঙ্ক শিখে আসছেন না, পুনরাবৃত দশমিক, সেটা কিভাবে ভাঙানো যায় সেই জিনিসগুলো। সো আপনি কিভাবে লিখে রাখবেন যে পুনরাবৃত দশমিক সংখ্যাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ, এটা একটা টপিক। দুই নম্বরে গিয়ে আপনি কি শিখবেন, আঠাশ নম্বর পৃষ্ঠাতে এবং উনত্রিশ নম্বর পৃষ্ঠাতে যে একক কাজ আছে সেই একক কাজের একটা বা দুইটা করে প্র্যাকটিস করে রাখবেন, বুঝলেন? আঠাইশ উনত্রিশ নম্বর পৃষ্ঠা যে একক কাজ আছে সেটার একটা বা দুইটা করে করে জাস্ট প্র্যাকটিস করে রাখবেন, আর কিছুই না। তারপরে হচ্ছে গিয়ে একত্রিশ নম্বর পৃষ্ঠায় যে মৌলিক বৈশিষ্ট্য ব্যবহার করে সংখ্যা ভাঙানো, অর্থাৎ ধরেন বত্রিশ বাই সরি বারো বাই বত্রিশ, এটা কীভাবে ভাঙানো যায়, এই যে হচ্ছে গিয়ে ছয় দুগুণে বারো, তিন দুগুণে ছয়, এটা এভাবে ভাঙাইলাম। তারপর হচ্ছে গিয়ে ষোলো দুগুণে বত্রিশ, তারপর আট দুগুণে ষোলো, চার দুগুণা দুই দুগুণে চার, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তাহলে হচ্ছে গিয়ে আরেকটা দুই। এবার যা যা কাটা যায় সেগুলো কেটে দিয়ে আমরা এখানে পাচ্ছি চার, চার দুগুণে আট। তাহলে হলো এটা হচ্ছে গিয়ে মৌলিক বৈশিষ্ট্য, এই টাইপের অঙ্কগুলা। তারপরে পিথাগোরাসের উপপাদ্যের ব্যাখ্যাটা, নট পিথাগোরাসের শুধু উপপাদ্য, ব্যাখ্যাটা কীরকম, আপনাকে অবশ্যই চিত্রটা আঁকতে হবে, চিত্রটা ফার্স্টে আগে লিখতে হবে উপপাদ্যটা, হ্যাঁ, যে পিথাগোরাসের উপপাদ্য, মূল উপপাদ্য সেটা লিখবেন, চিত্র আঁকবেন, তারপরে এটা সাপেক্ষে আপনার নাম টাম দিয়ে সুন্দর করে বর্ণনা দেবেন, মূল ভিডিওতে আপনি যেভাবে শিখাইছি আর কি। তাহলে এই টপিকটা কি, পিথাগোরাসের উপপাদ্য ব্যাখ্যা সহ সংজ্ঞা লেখা আর কি। তারপর হচ্ছে ভাগ প্রক্রিয়ায় রুট টু এবং রুট ফিফটিন, এই যে রুট টু এবং রুট ফিফটিন এর মান ছয় দশমিক স্থান পর্যন্ত বের করা, এটাও আমরা শিখছি কিভাবে ভাগ প্রক্রিয়া এগুলো করা যায়, সেই জিনিসগুলো আপনারা শিখবেন। তাহলে এই টপিকটা কি শিখল, মানে কি বললাম, এটা যেটা হচ্ছে গিয়া রুট টু এবং রুট ফিফটিন, রুট টু ও রুট ফিফটিন এদের ভাগ প্রক্রিয়ায় সমাধান দেখবেন। তারপরে হচ্ছে গিয়া আটত্রিশ পৃষ্ঠা এবং উনচল্লিশ পৃষ্ঠায় থেকেও সেমভাবে একটা বা দুইটা করে প্র্যাকটিস করবেন একক কাজ। আটত্রিশ উনচল্লিশ পৃষ্ঠা থেকেও একক কাজ প্র্যাকটিস করবেন। তারপরে আসেন গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়া রুট টু ও রুট থ্রি এর অবস্থান সরল রেখায় দেখা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। রুট টু এবং রুট থ্রি এর অবস্থান সরল রেখায় দেখানো, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, একটু কষ্ট করে এটা পড়ে নেবেন। তারপরে পৃষ্ঠা নাম্বার চুয়াল্লিশে আছে, চুয়াল্লিশ নাম্বার পৃষ্ঠাতে, চুয়াল্লিশ নাম্বার পৃষ্ঠাতে আপনার একক কাজ আছে, ওইগুলো হচ্ছে গিয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ চার পাঁচ ছয়, ভালো করে বুঝেন, চুয়াল্লিশ পৃষ্ঠার একক কাজ চার পাঁচ ছয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এগুলো পড়ে নেবেন। অনুশীলনীর এক্সারসাইজের আর কি অনুশীলনীর যে অঙ্কগুলো আছে এর মধ্যে থেকে কোশ্চেন সাত আর নয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সাত আর নয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আর হচ্ছে গিয়ে সাধারণ গুরুত্বপূর্ণ এক দুই তিন চার। আপনি এই মোটামুটি চার তিন সাতটা অঙ্ক সবচেয়ে ভালো করে করে নিন। সবগুলোই তো আসলে জানতে হয়, ক্লাস এইটের অঙ্ক হিসেবে আসলে কোনোটা বাদ দেওয়া উচিত না। এগুলো গেল হচ্ছে কি আমাদের কি কি কোশ্চেন, ইম্পর্টেন্ট কোশ্চেন। যে টপিকগুলো বলছি সেই টপিকগুলো আবার একটু শুনে খাতায় একটু লিখে রাখবেন, তাইলে বুঝবেন এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক কি, সেই জিনিসগুলো ভালো করে পড়া উচিত। ওকে, মাথায় রেখেন। এবার আসেন কুইজ কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। কুইজ কোশ্চেনগুলো কেমন হয়, কুইজ কোশ্চেন কি কীরকম সেই জিনিসগুলো। কুইজ কোশ্চেন যদি আলোচনা করি, কুইজ কোশ্চেন বলতে কি বোঝায়? কুইজ কোশ্চেন বলতে বোঝায় যে এগুলো আপনাকে মুখে জিজ্ঞেস করা হবে, সংক্ষিপ্ত আসবে, এই টাইপের জিনিসগুলা। এখানে আমি সংখ্যা তত্ত্বের প্রাথমিক একটু ধারণা দেব, একটু ভালো করে বুঝেন। প্রথমটাই হচ্ছে গিয়া সংখ্যা কি এরকম আসে না। সো এটা আলোচনা করার আগে আমি আপনাদেরকে একটু নিয়ে যাচ্ছি অঙ্ক জিনিসটা কি, রাফলি বলি, এগুলো একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করতে হবে, আগেই বলছি করবো সেটা। শূন্য থেকে শুরু করে এই ধরনের যে প্রতীকগুলো আছে সেই প্রতীকগুলোকে আমরা বলে থাকবো অঙ্ক। হ্যাঁ, কারণ দেখেন বাংলা বর্ণমালায় যেমন হচ্ছে স্বরে স্বরে, এগুলো হচ্ছে গিয়ে বর্ণ বা প্রতীক, ঠিক একই গণিতের জন্য এদেরকে বলা হয় বর্ণ বা প্রতীক, যেটাকে গণিতের ভাষায় অঙ্ক বলে। সেই অঙ্কগুলোকে আবার সংখ্যায় কনভার্ট করা হয় পরবর্তীতে। কিভাবে? যখন ধরেন আপনি যেমন বাংলাতে ধরেন স্বরেও সরেয়া, এগুলো বর্ণমালা না, তো এইগুলো যখন আমরা পাশাপাশি বসে একটা অর্থ দেই তখন কিন্তু সে শব্দ হয়, নট বর্ণ। ভালো করে বুঝেন, বর্ণ পাশাপাশি বসে যদি অর্থ দেয় তাইলে সে শব্দ। ঠিক একইভাবে অঙ্ক যদি একাধিক পাশাপাশি বসে সে যদি কোনো অর্থ দেয় তাহলে তাকে আমরা কি বলবো? সংখ্যা। যেমন ধরেন আপনি বারো লিখছেন, তাহলে এই বারো দ্বারা যদি কিছু একটা বোঝান, বারোটি সংখ্যা বারোটি মানুষ, তাইলে সে কি হবে? সংখ্যা হবে। মাথায় রাখবেন। এখানে আরেকটা কথা আছে, স্যার তাইলে এই অঙ্কগুলোকে কি সংখ্যা বলা যায় না? যায়। ধরেন আপনাকে যদি আপনার বান্ধবীরা গুতা দেয় বা বন্ধুরা গুতা দেয়, তখন আপনি কি করেন? উ বলেন না? বাক্যের সংজ্ঞা কি পড়ছিলেন? যে এক বা একাধিক বর্ণ যদি মনের ভাব প্রকাশ করে বা একটা অর্থ দেয় তাহলে তাকে আমরা শব্দ বলি। তাহলে উ দ্বারাও তো আপনি অর্থ প্রকাশ করতে পারছেন, গুতা মারছে আর উ বা আ, এই যে বর্ণ, সিঙ্গেল বর্ণ দ্বারাও অর্থ প্রকাশ করা যায়, তখন এরা কিন্তু শব্দ হয়। ঠিক একইভাবে এগুলো দ্বারাও যখন আপনি কিছু একটা বোঝাবেন, সে অঙ্ক হইলেও সংখ্যা হিসেবে ব্যবহৃত হয়। আশা করি বুঝছেন। তাহলে আমাদের এখান থেকে শেখার বিষয় হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত মোট দশটি হচ্ছে অঙ্ক, আর এই দশটির মধ্যে হচ্ছে গিয়ে এই নয়টি হচ্ছে গিয়ে সার্থক অঙ্ক, আর শূন্যকে বলা হয় ব্যর্থ বা অর্থহীন অঙ্ক। মনে রাখবেন এগুলা। এখন আসেন সংখ্যা বোঝায় ফেলছে আশা করি। এখান থেকে আমরা এবার শিখবো হচ্ছে গিয়ে বাস্তব সংখ্যা কাকে বলে। বাস্তব, তাহলে বাস্তব সংখ্যা হচ্ছে পৃথিবীতে কল্পনা করা যায় এরকম যে কোনো সংখ্যাকে আমরা বাস্তব সংখ্যা বলতে পারি। সংখ্যাগুলো আপনারা লিখে নিন। পৃথিবীতে কল্পনা করা যায় এরকম যে কোনো সংখ্যাকে আমরা বাস্তব সংখ্যা বলতে পারি। আপনি এখানে পাই লিখতে পারেন, রুট টু লিখতে পারেন, শূন্য লিখতে পারেন, মাইনাস টু লিখতে পারেন, থ্রি বাই ফাইভ লিখতে পারেন, যা খুশি লিখতে পারেন। তবে একটু মেনটেন করে লেখেন, মাইনাসগুলো আগে লেখেন, প্লাসগুলো পরে লেখেন। আশা করি বুঝছেন। তারপরে আসেন হচ্ছে গিয়া স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কারা, বা ইংলিশে বলা হয় ন্যাচারাল নাম্বার, প্রকাশ করা হয় এন দ্বারা। এরা হচ্ছে গিয়া শূন্য থেকে বড় সকল অখণ্ডক সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। এটা গুরুত্বপূর্ণ, মাথায় রেখেন। শূন্য থেকে বড় সকল পূর্ণ সংখ্যাকেই স্বাভাবিক সংখ্যা বলা হয়। এটা গেল। এরপর আসেন হচ্ছে গিয়া মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা কাকে বলে? মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা হচ্ছে প্রকাশ করা হয় পি দ্বারা। যে সকল সংখ্যাকে ওই সংখ্যা এবং এক ব্যতীত আর কোনো সংখ্যা দ্বারাই ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে, লিখে নেবেন। তারপর আসেন হচ্ছে অঋণাত্মক সংখ্যা। অঋণাত্মক সংখ্যা আপনাদের মাথায় থাকতে পারে যে স্যার অঋণাত্মক মানেই তো ধনাত্মক। জি না, ধনাত্মক মানে বোঝানো হয় ধরেন এরকম পৃথিবীতে সংখ্যা হিসাব করা হয় এদিকে সব প্লাস, ধরেন প্লাস আর এদিকে সব মাইনাস। তাহলে অঋণাত্মক মানে আপনি যদি ধনাত্মক বলেন, ধনাত্মক শুরু হয় কত থেকে? ধনাত্মক শুরু হয় ধরেন এক থেকে, ধনাত্মক সংখ্যা। তো অঋণাত্মক বলতে বোঝানো হয় ধরেন এখান থেকেই শুরু হচ্ছে, আপনার শূন্যর পর থেকেই শুরু হচ্ছে, তাই না? শূন্য তো বাদে শুরু হয়, ধনাত্মক মানে শূন্য বাদে। কিন্তু অঋণাত্মক মানে এই অংশটা বাদে শূন্য থেকে, অর্থাৎ শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলে। আশা করি বুঝতে পারছেন। এরপর আসেন পূর্ণ সংখ্যা কাকে বলে? শূন্য সহ ধনাত্মক ও ঋণাত্মক সকল অখণ্ডক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। লিখে নিন। বিস্তারিত আমরা এখন আলোচনা করব না, এগুলো ভবিষ্যতে আলোচনা করব কোনো একটা ভিডিওতে, যেহেতু কুইজ কোশ্চেনের জন্য লাগবে। দশমিক সংখ্যা কি আমরা বলে আসছি, লিখে নিন। দশমিক সংখ্যা কাকে বলে, অসীম দশমিক কাকে বলে, সসীম দশমিক কাকে বলে শিখে নেবেন। পৌনঃপুনিক কাকে বলে শিখে নেবেন। মূলদ সংখ্যা কাকে বলে এটাও লিখে নেন, ভিডিওতে আছে বলেছি। অমূলদ সংখ্যা কাকে বলে সেটাও বলে আসছি। এগুলো কিন্তু সব প্রশ্ন বলতেছি। তারপর ধরেন এই ধরনের কোনো সংখ্যা থাকলে এগুলোকে ভাঙানো শিখাইছেন আমাদের প্রিভিয়াস ভিডিওগুলোতে, ওখান থেকে শিখে নেবেন। আসন্ন মান কি? আসন্ন মান সম্পর্কে বলা আছে, আসন্ন মান ওখান থেকে শিখে নেবেন আসন্ন মান কি। আমি শুধু কোশ্চেনগুলো আলোচনা করতে দুই একটা যদি প্রয়োজন মনে করে বলে দেব আসন্ন মান কি। তারপর আসেন সমতল মূলদ সংখ্যা কি এবং এর বৈশিষ্ট্য কি। সমতল মূলদ সংখ্যা বলছিলাম যে দুইটি ভগ্নাংশ সমতল হবে যদি এদের এমন হয় যে এটা সমান হয়, অর্থাৎ এটা আর এটার গুণফল, এটা আর এটার গুণফল যদি সমান হয় তাহলে তারা সমতল হবে, আদারওয়াইজ হবে না। বর্গমূল কাকে বলে? আচ্ছা, বর্গমূল কাকে বলে আমার কিছু স্টুডেন্ট আমাকে একবার বলছিলেন আপনাদের ক্লাস টিচাররা বর্গমূল আর বর্গের সংজ্ঞা জানতে চায়। তো বর্গমূল কাকে বলে এইগুলার আপনার সংজ্ঞা পেয়ে যাবেন, ওখান থেকে তিনটা পাবেন, বর্গ, বর্গমূল, প্রধান বর্গমূল, এই তিনটা সংজ্ঞাই লেখা আছে পৃষ্ঠা নাম্বার তেত্রিশে বত্রিশে, এই জায়গা থেকে খুঁজে খুঁজে আপনি নোট করে নেবেন। প্রশ্ন হচ্ছে বর্গ কাকে বলে, বর্গমূল কাকে বলে আর প্রধান বর্গমূল কাকে বলে, তিনটার প্রশ্ন উত্তর আপনি ওখান থেকে লিখে নেবেন খুঁজে, বত্রিশ তেত্রিশ নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবেন। এখানে একটা কথা লিখে রাখেন, এটা প্রশ্ন না, এটা একটা তথ্য। বর্গমূল হলো বর্গের এক বাহুর দৈর্ঘ্য, বর্গমূল হলো বর্গের এক বাহুর দৈর্ঘ্য। এরপরে লিখবেন বর্গমূল হলো বর্গের বিপরীত প্রক্রিয়া। এই দুইটা কিন্তু প্রশ্ন না, তথ্য আর কি। বর্গমূল হলো বর্গের বিপরীত প্রক্রিয়া।
এখানে আসি আমরা একটা জিনিস একটু আলোচনা করি, সেটা হচ্ছে গিয়ে অনেক সময় আমাদের মাথায় প্রশ্ন আসে যে স্যার বর্গমূল নেগেটিভ পজিটিভ যে জিনিসটা হয় এটা কেমনে কি হয়। অনেকে দেখা যাচ্ছে যে এটা স্যার লেখে হচ্ছে প্লাস মাইনাস টু, আর অনেকেই শুধু টু লেখে। ব্যাপারটা হচ্ছে কি কখনো টু আর কখনো প্লাস মাইনাস টু, এটা আপাতত মাথা থেকে ঝেড়ে ফেলো। শুধু একটা জিনিস মনে রাখো যে যে কোনো পূর্ণ বর্গ সংখ্যাকে রুট করলে প্লাস মাইনাস প্রোভাইড করে, এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে তোমার কোন ধরনের ও সরি নেগেটিভ সংখ্যা কেন পূর্ণ মানে বর্গমূল হয় না। দেখো বর্গমূল মানে কি, যে একটা সংখ্যাকে বর্গ করে তার উপরে মূল প্রয়োগ করা, রুটটা তো মূল হিসেবেই আসে। তাহলে আমরা এটাকে কি বলি, রুট বলি না, রুট শব্দের অর্থ মূল না। তাহলে বর্গমূল, স্কোয়ার রুট, এই বর্গমূল কেন হয়? একটা সংখ্যা তার বর্গ করে তারপরে এটা দেওয়া হয়। তাহলে ধরেন মাইনাস তিন, মাইনাস তিনকে বর্গ করলে কি হয়, সেই নয়ই তো হয়, তো তারপরে তো সেই তিনই আসবে। তার মানে কোনো নেগেটিভ সংখ্যা বর্গ করলে পজিটিভই হয়। তাহলে যেহেতু কোনো নেগেটিভ সংখ্যা না যাকে বর্গ করলে নেগেটিভ থাকে, তাহলে যে কোনো নেগেটিভ পজিটিভ সংখ্যাকে বর্গ করলে যেহেতু সব পজিটিভ হয়, তাহলে রুটের মধ্যে কখনোই নেগেটিভ থাকবে না, মাথায় রেখেন। পিথাগোরাসের উপপাদ্য, নেক্সট কোশ্চেনটা লেখেন। পিথাগোরাসের উপপাদ্য কি? এখানে শুধু উপপাদ্যটা শিখবেন। উপপাদ্য বলতে সবসময় কিন্তু আমি বলে আসছি, ভিডিওতে বলা আছে যে অতিভুজের বর্গ সমান অপর দুই বাহুর বর্গের সমষ্টি, এভাবেও বলা যায়। আবার বলতে পারেন যে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। বর্গমূলের বৈশিষ্ট্য, বর্গমূলের বৈশিষ্ট্য কি কি, এরকম আর কি। তাহলে এটা এবং এটা আলাদা করা যায়, এটা এবং এটা আলাদা করে লেখা যায়। এগুলো হচ্ছে বর্গমূলের বৈশিষ্ট্য। আশা করি প্রশ্নগুলো লিখতেছেন। এরপরে সংখ্যা ভাঙানো শিখে নিয়েন কীরকম, এই যে রুটের মধ্যে নয় ছত্রিশ থাকলে কিভাবে ভাঙাইতে হয়। তো রুট নাইন রুট ছত্রিশ প্লাস মাইনাস তিন বাই ছয়, এগুলো শিখাইছি। তারপরে ঘন একটা জাস্ট হেডিং লেখেন, মানে এগুলো আর কি একটা ইয়া টাইপের অনুসিদ্ধান্ত টাইপের। ঘনমূল হলো ঘনের বিপরীত প্রক্রিয়া। আরেকটা হচ্ছে ঘনমূল হলো ঘনের এক বাহুর দৈর্ঘ্য, বর্গমূল হলো বর্গের এক বাহুর দৈর্ঘ্য, ঘনমূল হলো ঘনের এক বাহুর দৈর্ঘ্য, আর ঘনমূল হলো ঘনের বিপরীত প্রক্রিয়া, বর্গমূল হলো বর্গের বিপরীত প্রক্রিয়া, সব বলা আছে। ঘনের বৈশিষ্ট্য সেম ভাবে যে এরকম থাকলে এটা আলাদা করা যায়, বাদ এরকম থাকলে আলাদা করা যায়। এই জিনিসগুলো আমি আগেও বোঝাইছি আপনাদের যে এরকম যদি থাকে তাহলে এটাকে আলাদা, অর্থাৎ ভাগ থাকলে আলাদা করা যায়, গুণ থাকলে আলাদা করা যায়, এটাই।
কনজুগেট জিনিসটাকে, কনজুগেট মানে হচ্ছে বিপরীত রাশি, অর্থাৎ আপনাকে যে জিনিসটা দেওয়া আছে ধরেন root three minus root two, এর কনজুগেট বলতে বোঝানো হয় ঠিক উল্টা চিহ্ন, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। অনুবন্ধী রাশি কাকে বলে, অনুবন্ধী রাশির বৈশিষ্ট্য কী, তখন আপনারা সুন্দর করে লিখবেন যে সকল রাশি একটি রাশি যদি আরেকটি রাশির বিপরীত প্রক্রিয়ায় লেখা হয় তখন তাদেরকে অনুবন্ধী রাশি বলা হয়। উদাহরণ এটা থেকে এটা। তারপরে ছোট ছোট যে যোগ বিয়োগগুলো আছে না, যে কিভাবে ধরেন এটাই বললো যে এই দুইটাকে কিভাবে যোগ করা যায় দেখাও, বিয়োগ করা যায় দেখাও, গুণ করা যায় দেখাও, ভাগ করা যায় দেখাও। এই ছোট ছোট যোগ বিয়োগ গুণ ভাগগুলো শিখেন, রুট এইটকে ভাঙানো শিখেন, রুট ষোলোকে ভাঙানো শিখেন, এগুলো কিভাবে ভাঙানো যায়, কিভাবে যোগ বিয়োগ করা যায়। হরকে আপনার এই যে ধরনের অঙ্ক আছে না, যে হরকে অমূলদ সংখ্যা মুক্ত করতে বলে না, এই হরকে অমূলদ সংখ্যা মুক্ত করাটাও আপনার শিখতে হবে। লাস্ট টপিক কুইজ প্রশ্নের, তাহলে এর আগেরটা কি বললাম, হরকে অমূলদ সংখ্যা মুক্ত করার পদ্ধতি, এটা শিখবেন। এখন আসেন পরম মান। পরম মান জিনিসটা কি? পরম মান, পরম মান খুবই সহজ কথা, মডুলাস বলা হয়। অর্থাৎ পরম মানের ক্ষেত্রে আপনি সবসময় মনে রাখবেন যে যেই সকল মানে যেই গাণিতিক পদ্ধতিতে সকল ধরনের মান পজিটিভ প্রোভাইড করে, অর্থাৎ নেগেটিভ থাকলেও পজিটিভ, পজিটিভ থাকলে পজিটিভ প্রোভাইড করে। যেমন ধরেন মাইনাস ফাইভ, সে পজিটিভ প্রোভাইড করবে। তবে এটাকে একটু দেখায় দিলে ভালো হয়, যেহেতু আপনারা এইটে পড়েন, মাইনাস মাইনাস ফাইভ এটা প্লাস, আর প্লাস থাকলে কোনো চেঞ্জ হবে না। মডুলাসকে প্রকাশ করা হয় ডাবল টান দিয়ে, হ্যাঁ, এক জায়গায় কিন্তু একভাবে ব্যবহৃত হয়। তাহলে এটা হচ্ছে গিয়ে মডুলাস চিহ্ন, এর মধ্যে যাই থাক, মাইনাস থাক, প্লাস থাক, সবসময় সে কী হবে, প্লাস। এরকম দুই চারটা পাঁচটা অঙ্ক প্র্যাকটিস করবেন। আপনাদের বইয়ে খুব একটা নাই, আমি একটু লিখে দিচ্ছি। ধরেন একটা লিখে দিলাম মাইনাস আছে হচ্ছে কি ধরেন দুই মাইনাস তিন প্লাস দুই মাইনাস পাঁচ সাত মাইনাস দুই, এটা। এখন কিভাবে কি করবেন দেখেন, এ ধরনের সংখ্যা ভাঙানোর নিয়ম হচ্ছে আপনি মডুলাসটা ঠিক রাখেন, মাইনাস টু রাখেন, এই জায়গা মডুলাস থাকলে সে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। তাহলে এখানে যে এই চিহ্ন তার বাইরে প্রোভাইড করতে পারবে না, তাহলে তিন গুণ অবস্থায় রইল, প্লাস দুই পাঁচ সাত, মডুলাস থাকায় এই মডুলাসটা এটা হয়ে গেছে প্লাস টু। লক্ষ্য করেন মাইনাস সিক্স দুই ফাইভ চোদ্দো। এখন আপনি হিসাব নিকাশ করেন, ছয় থেকে দুই চলে গেলে চার, চার আর এটা হচ্ছে গিয়ে চার থাকলে আর নয়, আর নয় আর হচ্ছে গিয়ে মাইনাস চোদ্দো, তাহলে কত হবে নয় তেইশ, তাহলে এটা কি হইল আপনার এভাবে হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন, কেননা সে সবসময় প্লাস প্রোভাইড করে। এরকম আপনি বিভিন্ন ধরনের বানায় বানায় একটু প্র্যাকটিস করেন। আর দুই তিনটা আমি দিয়ে দিই, ধরেন মাইনাস থ্রি প্লাস টু এটা করবেন, তারপরে লেখেন হচ্ছে গিয়া minus seven plus minus two plus minus three plus minus five, এটা করেন minus two plus minus three plus seven plus minus two, এগুলো এরকম প্র্যাকটিস করেন চার পাঁচটা যতগুলো পারেন। তো আজকে আমাদের আলোচনা এটুকুই, কুইজ কোশ্চেন আর হচ্ছে ইম্পর্টেন্ট কোশ্চেন। আশা করি সব কিছুই যতটুকু সম্ভব দেখায় দিয়েছি, বলে দিয়েছি। আসলে সব ব্যাখ্যা কেন করলাম না, ব্যাখ্যা করে আসলে ভিডিওটা বড় করার দরকার নাই। আপনার সব কিছু আমি প্রিভিয়াস ভিডিওগুলোতে আলোচনা করছি। অধ্যায় দুইয়ের আপনি সম্পূর্ণভাবে লেকচারগুলো যদি দেখেন, আমার এই কুইজ কোশ্চেন লিখে নিয়ে আপনি মিলাইলে ওখানে পেয়ে যাবেন, ইম্পর্টেন্ট কোশ্চেন মিলাই নিয়ে ওখানে পড়লেই আপনি হয়ে যাবেন। শুধু আপনি অধ্যায়গুলো শেষ করার পরে এই ইম্পর্টেন্ট কোশ্চেন আর কুইজ কোশ্চেনগুলো সবসময় যে কাজটা করবেন, একটা পৃষ্ঠায় লিখবেন আলাদা করে, তারপরে তাদের অ্যান্সার সহ নোট বানায়েন, আপনার কাজে লাগবে, নাহলে কিন্তু লস খাবেন। আর নিজের হাতে বানানো আপনার নোট আপনার কাছে থাকাটা উচিত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে ইনশাল্লাহ পরের ভিডিওতে পরের অধ্যায়ের জন্য। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, আসসালামু আলাইকুম।
Beats by Dallas, make it hurt.